এরকম কাড়া থাকে হবে না খেলা ভালো, পুরা দম দাঁড়কা
ও খেলা ভালোই হবে, ধুম ধাড়কা খেলা হবে একদম, মানে থাসাথাসি হবে পুরাটা একবার প্রথম চান্স।
পুরাটা প্রথম চান্স।
এইবার যখন লাস্ট পর্যন্ত কে শেষ পর্যন্ত যে যতটা দম ধরতে পারে।
আচ্ছা, সে হবে সেটা পরে
দর্শক আছে, ওদের ইয়াটা মেটান দিব আমরা, শখটা মেটান দিব।
শখটা।
যেহেতু বর্ষার দিন এটুকু আছে তো এগুলা দমে মানে ব্যাপারটা হচ্ছে যে দমে রিচ, এইটা দমে রিচ।
হ্যাঁ, দমের রিজের জন্য এটা আপনারা ইতিপূর্বে আপনারা জেনেছেন যে হরিহরপুর গ্রামে বিখ্যাত কাড়াই ডাক দিয়েছেন, সেটা হচ্ছে এই আনন্দবাবু। তো ইনার কাড়ার আজকে জোড়ার কনফার্ম, তো কটি নাম পড়েছিল এবং কার সাথে জোড়া কনফার্ম করছে তার বিস্তারিত বিষয় আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তো তাই আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, খুব হয়েছে ইন্টারেস্টিং ভিডিও। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী আরো হাই ভোল্টেজ আপডেটটি সবার আগে সর্বপ্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি সুনামধন্য কাড়া যে মালিক ওনার কাছে বক্তব্য আমরা তুলে ধরি। নমস্কার।
নমস্তে,
আচ্ছা, নমস্তে। তো আপনার সর্বপ্রথম একটু পরিচিতিটা বলুন।
আমার নাম আনন্দ মাহাতো, গ্রাম হরিহরপুর, পোস্ট বালকডি, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, হুম, আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। তো এই যে আপনার তো যে আসর তো আজকে জোড়া কনফার্ম নাকি?
হ্যাঁ, জোড়াটা কনফার্ম আমার হয়ে গেছে।
আচ্ছা, যাই হোক হয়ে গেছে। তো আপনার তার আগে জোড়া কনফার্মটা তো আমরা জানবো, তো তার আগে আমরা জানিয়ে নেবো যারা হয়তো প্রথম এই ভিডিওটা দেখছে, আগের ভিডিওটা দেখে নাই, তাদের জন্য একটু প্রাইজটা আপনি বলে দেন।
যারা
আপনার প্রাইজ কি আছে?
প্রায় আমার 40 কেজি 45 কেজি পোলট্রি আছে, আগে 15 কেজি লাগবে।
আচ্ছা, আগে 15 কেজি খুঁটায় বাঁধলে দিয়ে দেবেন।
হ্যাঁ, খুঁটায় বাঁধলে 15 কেজি, আর বাকিটা হারালে 30 কেজি,
হ্যাঁ, 30 কেজি। আচ্ছা, মানে পরবর্তী কালা আপনার কাড়া যদি পরাজিত হয় তাহলে 30 কেজি, আর যদি আপনার কাড়া জয়ী হয় তাহলে 15 কিলো নিয়ে ঘর।
30 কেজি 15 কিলো নিয়ে ঘর।
আচ্ছা, খুব ভালো। এই হলো প্রাইস। তো আর আপনার তো নামটা কতগুলো নাম পড়েছিল?
নাম পড়েছিল আমার 4টে আধার কার্ড।
4টে আধার কার্ড।
হ্যাঁ, 4টে পড়েছিল। একটা সিজাডি,
আচ্ছা, সিজাডি থেকে? সিজাডি থেকে কে?
সিজাডি থেকে প্রশান্ত মাহাতো,
আচ্ছা, আর
একটা নেগুড়িয়া, একটা বড় টাঁড়,
হ্যাঁ, আচ্ছা, আর একটা পেনরা,
আর একটা চাঁদড়া, আর একটা পেঁড়া, মানে 5টা টোটাল হচ্ছে 5টা।
আর একটা পেনরা। আচ্ছা, এই 5টা।
হ্যাঁ, মানে আমার কাছে তো আধার কার্ড গুলো সাথে নাই, বুঝলে, বলতে একটু পাচ্ছি না।
আচ্ছা, হ্যাঁ, সেই কারণে আপনার মানে নামলা বলতে পারছেন না। আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ
5টা আধার কার্ড কিন্তু পড়ে গেছিল অলরেডি এটা টেস্টিং ম্যাচেই কি।
হ্যাঁ, টেস্টিং
তো এই যে 5টা আধার কার্ড পড়েছে, তো আপনার খেলাটা কবে হবে? আজ তো জোড়া কনফার্ম,
আজকে জোড়া কনফার্ম, কালকেই খেলাটা, বৃহস্পতিবার।
কালকেই?
আর কালকেই।
বাহ, দুম করে খেলা কিন্তু চলে আসছে, মানে বেশি সময় দিচ্ছে না, পুরা গরম গরম।
ও
তো আপনার তারিখটা হচ্ছে আপনার 9 শ্রাবণ।
9 শ্রাবণ।
আচ্ছা, 9 শ্রাবণ আর বৃহস্পতিবার।
বৃহস্পতিবার।
আচ্ছা, তো এই যে আপনার সেখানে যে খেলাটা হবে, তো একটা না দুটা?
একটারে খেলা হবে।
একটারে খেলা হবে,
হ্যাঁ, একটারে মানে এক জোড়, ধরো একটা একটা করে এক জোড়া।
এক জোড়। আচ্ছা, আপনার একটা, একটা বাইরের যে প্রতিদ্বন্দ্বী করবে তার একটা।
আর হ্যাঁ, তার একটা।
আচ্ছা, তো এখন অবধি কি জোড়া কনফার্ম তাহলে আপনি কাকে করছেন?
আমার ওই চাঁদড়াতে কনফার্ম হয়ে গেছে আনন্দ মাহাতো, লাগনি কাড়া।
আচ্ছা আচ্ছা,
লাগনি কাড়ার সঙ্গেই আমি জোড়াটা কনফার্ম করে দিয়েছি।
লাগনি কাড়ার সাথে চাঁদড়ার মানে কাড়া মানে বলতে হবে না।
হ্যাঁ, বীর গায়ের নামটাও বটে বীর গাঁ, চাঁদড়াটা কাড়া লড়াইয়ের বিখ্যাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাঁদড়া বলতে উনাই তো কেন্দা থানা, কেন্দা থানা, কেন্দা থানা ফাইট নাকি?
কেন্দা থানা, কেন্দা থানা, কেন্দা থানা প্রথমে ফাইট,
এইবার দেখা যাক কি হয় নাকি।
কি হয় কি নাই।
আচ্ছা আচ্ছা, তো চাঁদড়ার মানে বুঝতে পারছেন কিরকম কাড়া থাকে, হবে না খেলা ভালো?
ও খেলা ভালোই হবে, ধুম ধাড়কা খেলা হবে একদম, মানে থাসাথাসি হবে পুরাটা একবার প্রথম চান্স।
পুরা একদম দড়কা পুরাটা প্রথম চান্স।
এইবার যখন লাস্ট পর্যন্ত কে শেষ পর্যন্ত যে যতটা দম ধরতে পারে,
আচ্ছা, সে হবে সেটা পরের কথা।
ওটা পরের কথা।
আচ্ছা, তো আপনার নামটা কি?
আমার নাম আনন্দ মাহাতো।
আনন্দ মাহাতো। আনন্দ মাহাতো, হরিহরপুর কেন্দা থানা।
হ্যাঁ,
আর আবার চাঁদড়া আনন্দ মাহাতো কেন্দা থানা।
কেন্দা থানা।
বাহ, মানে নামে আর থানায় মানে পুরা মিল আছে, আর তার সাথে কাড়াকেও মিলাই নিয়েছে দুটা রসিক। তো দেখা যাক এবার কে সেখানে বিজয়ী হয়ে আসছে, সেটাই কিন্তু অপেক্ষায় আছি। তো সেখানকে আমরা চাঁদড়ার যে মালিক, সেই মালিকের কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো যে উনার কাড়ায় কিরকম আছে। তো উনি এখানে প্রেজেন্ট আছে কি?
আপে জেনেছে।
আচ্ছা, এ খুব ভালো, কারণ ইয়ারাও একসাথে ভিডিওটা করছে মিলেমিশে, বলে করে কাজ হারি জিতি নাহিলাজ, তো সেই কাজটাই করছে ইনারাও। তো এই যে ইনিও আছেন বসে। তো নমস্কার আপনাকে।
নমস্কার।
আচ্ছা, তো বলুন এখন কেমন আছেন?
ওই মোটামুটি।
মোটামুটি।
হ্যাঁ, খেলা মোটামুটি ঠিকই আছে।
কারা কিরকম আছে? ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, তো আনন্দ বাবু যেটা ওখানের কাড়া, আনন্দ বাবু বললে হয়তো হরিহরপুরের আনন্দ, তো উনার কাড়াটা দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখেছি মোটামুটি, ওই ইউটিউবে দেখা বটে।
ইউটিউবে দেখা ওটা কেমন জড়মেল কিরকম হবে?
হ্যাঁ, জল ঠিকই হবে মোটামুটি, ওই দিকেই তো লাগা।
আচ্ছা আচ্ছা, পাবলিক নিরাশ হবে না? না
আশা করি তো নাই হবে তো, এই দাঁড়ান লাদা জিনিসের বিশ্বাস নাই।
সত্যিকারেই বড় বড় কাড়া হাঁটিয়ে যাচ্ছে, তো প্রস্তুত করে রেখেছেন না?
হ্যাঁ হ্যাঁ, কাড়া প্রস্তুতই থাকে আমাদের।
প্রস্তুত আছে নাকি?
হ্যাঁ, চাঁদড়ার কাড়া এখানেও বিনা প্রস্তুতে থাকে না।
আচ্ছা,
আজ ওই যখন বললে তখনই লাগা হয়, ফেলে দিলে হয়েছে গোয়ালি।
মানে যখন বলবে খুলে দিলে আছে নাকি?
বাহ, খুব ভালো। তো এই যে আপনার কাড়াটা ইয়ার পূর্বে কবার খেলেছে?
এটা গাঁয়ে একদম টেস্টিং করা হয়েছিল।
আচ্ছা, গায়ে টেস্টিং করা হয়েছে, আরেকবার এই টেস্টিং চলছে,
হ্যাঁ, আরে এবার টেস্টিং চলছে,
দেখা যাক কি হচ্ছে নাকি।
কি দেখা যাক কি আছে।
আচ্ছা, তো খুব ভালো। তো এই যে এখন আপনি তো জানেছেন না ওখানকার নিয়ম কানুন বা অফার তোফার আপনার কিছু দেয়া
হ্যাঁ, ইউটিউবে দেওয়া আছে, ওটা জানাই আছে সব।
কি? আচ্ছা, অফারটা বলুন না।
ওই 15 কিলো বাঁধলে আর জিতলে 30 কিলো।
আচ্ছা, জিতলে 30, মোট 45 কিলো পাই যাবেন, পুরা বয়স ঘরের লেখা হয়ে যাবে নাকি?
হ্যাঁ, 45 কিলো। আগে হ্যাঁ হ্যাঁ, জিতলে হবে গে, ভোজ ঘরে বটে।
জিতে গেল কি? আচ্ছা, তো আমরা পাবো না নাই সেটাই।
সবাই পাবে, পাবে নাই কেন? একাই খাবার জিনিস বটে ওটা বলো।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, যারা যাবে মানে জপলা আছে ইয়াদের নিকটবর্তী সবাইকে দিয়ে দেবে, কোনো ব্যাপারই নেই।
হ্যাঁ,
তো সেদিন তাহলে কটার সময় ছাড়বে কেমন কিছু কথা বলেছে কি কারা?
খেলা ওই 9টার দিকে বলিস।
9টার দিকে।
হ্যাঁ,
আচ্ছা, আর কতজন প্রবেশ, কতজন কি বাইরে ভিতরে লাগালাগি এরকম কোনো?
ওই তিনজন করিয়া, দুটো রসিক আর মালিক।
তিনজন করে রসে আর মালিক। আচ্ছা আচ্ছা, খুব ভালো। এনার কাছ থেকে আমরা বক্তব্য শুনতে পারলাম। তো আর কাড়াগুলি আমি কিন্তু দুটো একসাথেই দেখাবো। আপনার যেমন ভিডিও আমরা একসাথে নিয়ে এসেছি, কারণ আর বেশি সময় নেই যে ভিন্ন ভিন্ন আমরা করতে পারবো ভিডিও, কারণ কালকে খেলা, তো সেই জন্য আমি একসাথে কিন্তু দুটো আমি কাড়া শেষের মুহূর্তে আমি আপনাদের কাছে দেখাচ্ছি, এই আনন্দবাবু হরিহরপুর এবং আনন্দবাবু চাঁদড়া, এই দুটি কাড়াই আমি একসাথে আপনাদের কাছে এরপরে আমি দেখিয়ে দিচ্ছি যে মানে কেমন আছে বর্তমানে প্রস্তুতি। আর যদি আপনারা এই আসরে আগামীকাল আসতে পারেন খুব ভালো, যদি না আসতে পারবেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন, এই চ্যানেলের মধ্য দিয়ে আপনারা খেলাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পাবেন। তো আপনি কটার দিকে খেলাটা ছাড়বেন বলুন?
9টার দিকে।
9টার দিকে ছাড়বেন?
হ্যাঁ, 9টার দিকেই ছাড়বো।
আচ্ছা আচ্ছা, যেমন সবাই বাইরে
হ্যাঁ, ক্ষেতের থেকে যেমন উঠে আসতে পারে, টাইম ওরাকে দিতে হবে।
আচ্ছা, ও যারা হালকা হালকা করে কি,
আলগল সবাই করছে এখন, টুকুডং শুকা খেতে হলেও পাইছে।
হ্যাঁ
হ্যাঁ, টুকুডং লাগা লাগিয়ে চলছে।
আচ্ছা, সেই কারণে মানে সবাই একটু আসুক তারপরে কি।
হ্যাঁ, আসুক দর্শক আসুক।
আচ্ছা,
হ্যাঁ, দর্শক আসে ওদের ইয়াটা মেটান দিব আমরা, শখটা মেটান দিব।
শখটা
যেহেতু বর্ষার দিন এটুকু হচ্ছে তো।
হ্যাঁ
হ্যাঁ, এগুলা দমে মানে ব্যাপারটা হচ্ছে যে দমে রিচ, এইটা দমে রিচের জন্য শ্রাবণ মাসে খেলা, বুঝতে পেরেছি?
দমের রিজের জন্য এটা হচ্ছে নাকি খেলা, সত্যিকারে টেস্টিং খেলা, মানে কি বলবো, ওই যারা বখের টানে আমরা সবাই টান টান করছি, কিন্তু তবুও চলছে পুরা খেলা কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবুও চলছে পুরা খেলা।
আচ্ছা, তো এরপর আমরা এখানে আছেন আরেক রসিক, উনার কাছে দু চারটে বক্তব্য তুলে ধরছে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কিরকম ভাবছেন জোড়াটা কিরকম হলো আনন্দবাবু, জোড়াটা কিরকম নিল?
জোড়া ঠিক হলো, জোড়া ঠিক হলো। জোড়াটা ওই জন্য করা হয়েছে যে আমাদের বেহার তো কাড়া, তো যেমন লাগনি কাড়া টুকু যেমন লাগে, যে কাড়াগুলো আসিছিল সেগুলা মোটামুটি লাগনি কাড়া, কিন্তু ওর চেয়ে চাঁদা কাড়া ভয়ানক কাড়া বলে বা শুনি, আমাদের কাছেরও বটে।
হ্যাঁ হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা,
তো দেখছি চাঁদা কাড়া ভালো কাড়া হবে, তাহলে এটাই আমরা ডিসিশনটা ঠিক করলি চাঁদার সঙ্গে লাগা যাবে।
হ্যাঁ ইয়ার সাথে ভালো হবে খেলা নাকি?
হ্যাঁ, কাড়াটা মোটা আছে, সলিড আছে কাড়া, পুরা দৌড়ে বলছি।
আচ্ছা, পুরা তুমি বলছো নাকি?
হুম হুম।
আচ্ছা, মানে কোনো অসুবিধা না, পুরা
না না, অসুবিধা নেই, মাথা দিলে হবে কি, তো কাড়ার ব্যাপার তো।
মাথা দিলে পুরা জোরদার খেলা নাকি?
তো মাথা দিবে কি সে গায়ে লাগাইছে দেখেছে।
মাথা দিবে। আচ্ছা আচ্ছা, তো এটা মাঠটা কোনখানটা হবে?
মাঠটা ওই যে আমাদের যে ঘরটা সেটা পেছনটাই।
আচ্ছা, ঘরটার পেছনটাই, মানে সোজাসুজি আপনার সত্তাটি মোড় থেকে আপনারা যেটা সোরাং রাস্তা, সেই রাস্তায় চলে যাবেন, একবারে দেখতে পাবেন মাঠ নাকি?
হ্যাঁ সোজা, হ্যাঁ ওইটাতে। হুম হুম ওই বেড়ার যে পেছনটাতে যে মাঠটা আছে, ফুটবল মাঠটা।
আচ্ছা, ফুটবল মাঠটা, হরিহরপুর ফুটবল মাঠ।
হুম, ফুটবল মাঠ, হ্যাঁ।
আচ্ছা, সেখানে খেলাটা অনুষ্ঠিত।
হুম।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটি দীর্ঘায়িত না করে আমি আপনাদের কাছে তুলে ধরছি দুই আনন্দবাবু কাড়াগুলি। নমস্কার।
আরে দেখো মাঝে মাঝে আরো দেখো,
আরো আছেন কি রে ভাই?
এই মাঝে মাঝে আরো দেখো আমার বাবা দিদির ঘর, এগোই আমাকে লাগে। এই চুপে চুপে আঁচল টানে আমার ছোট দেওর গো, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর। আমার উপর পাড়াই বাপের ঘর, উপর পাড়ায় বারে বারে আরে মাঝে মাঝে আরো মামা দিদির ঘর, এগোই আমাকে লাগে চুপে চুপে আঁচল টানে ছোট দেওর, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর, চুপে চুপে আঁচল টানে ছোট দেওর। এগোই ফুলমণির মা এখনো সাজে হইল না, এগোই ফুলমণির মা।